একটা অ/থর্ব পাগলকে বসিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। আর ইউনূস সাহেব তো কি ছিলেন সেটা সাংবাদিক নুরুল কবিরের ছোট্ট একটা ইন্টারভিউতে বেরিয়ে গেছে। ছোট্ট একটা ইন্টারভিউতে কিন্তু উনি কি চান, কি হতে চাচ্ছিলেন সেটা বের হয়ে গেছে। এবং আমরা তার কাছ থেকে বিদ্যা বুদ্ধি অনেক কিছু আশা করতে পারি, কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতির উন্নতি হবে এটা ভাবার মতো মূর্খ অন্তত আমি নই। আপনারা জানেন একটা সেন্সিটিভ মামলা চলছে প্রভু চিন্ময় কুমার দাসকে নিয়ে। মামলায় বেইল দিবে না, কোনো আইনজীবীকে দাঁড়াতে দেবে না, সরকার নিশ্চুপ। কি সরকার? অথর্ব না মূর্খ না কানে শোনে না, আমি তো বুঝি না। ঢাকা থেকে আইনজীবীদের তৈরি করে চট্টগ্রামে তার বেইলের জন্য পাঠানো হয়। তারাও নাজেহাল অবস্থার ভেতর থেকে কোনো রকমে দাঁড়িয়ে আদালতে পেশ করে। এখন আমি একটু উল্টোভাবে বলি, এইখানে যদি চিন্ময় কুমার দাসের পরিবর্তে মামুনুল হক বা ওই গোলাম আজমের ছেলে কি যেন আজমি এরাকে হইতো, তাহলে কি হইতো? পাশাপাশি আপনারা দেখেছেন বোধহয় যশোরে একটা মাহফিল হয়েছে, লক্ষ লক্ষ লোক। আপনারা যে কোনো সময় দেখতে পাবেন ঢাকা শহরেও অনেক জায়গায় ওঠে, যেখানে আমি আরবি পড়তে পারি না, যে কারণে আমি বলতেও পারি না ওটা সাদার উপরে কি আরবি হরফে লেখা, সেটাও তো আমাদের পতাকার উপরে। তো যারা সেই পতাকাটা তৈরি করেছে তাদের বিরুদ্ধে কেন মামলা হয় না? তাহলে অথর্ব সরকার একটা অ/থর্ব পাগলকে বসিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। আর ইউনূস সাহেব তো কি ছিলেন সেটা সাংবাদিক নুরুল কবিরের ছোট্ট একটা ইন্টারভিউতে বেরিয়ে গেছে। ছোট্ট একটা ইন্টারভিউতে কিন্তু উনি কি চান, কি হতে চাচ্ছিলেন সেটা বের হয়ে গেছে। এবং আমরা তার কাছ থেকে বিদ্যা বুদ্ধি অনেক কিছু আশা করতে পারি, কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতির উন্নতি হবে এটা ভাবার মতো মূর্খ অন্তত আমি নই। দেশ ভালো করুক খারাপ করুক, এটা রাজনৈতিক দলের দায়িত্ব, কোনো এনজিওর দায়িত্ব না।